আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে খুব ভালো আছো। আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজ আমার রেসিপিটি হলো আলু দিয়ে করলা ভাজি, আর তারই সাথে তোমাদের দেখিয়ে দিব করলা ভাজির কালার কিভাবে এত সুন্দর আনা যায়। চলো বন্ধুরা, তাহলে আমরা এবার দেখিয়ে দিই কী কী উপকরণ লাগছে। এই ভাজিটি করার জন্য আমরা আগে থেকে করলা কুচি করে নিয়েছি, আলু কুচি করে নিয়েছি, সাথে কাঁচা মরিচ মাঝখান থেকে কেটে নিয়েছি, হলুদের গুঁড়া, লবণ, রসুন কুচি করে নিয়েছি আর পেঁয়াজ সাথে কুচি করে নিয়েছি, আর লাগবে তেল। এবার আমরা চুলায় কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে তেল ছেড়ে দিলাম। তেল গরম না হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দেখো বন্ধুরা, তেল অনেকটা গরম হয়ে আসছে। তেল গরম হওয়ার পর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার তার মধ্যে আগে থেকে মাঝখানে কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। তোমরা তোমাদের স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে নিবে। বন্ধুরা, ঝাল আর লবণের বিষয়টা একান্তই নিজেদের উপর। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এরপর খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিলাম যাতে তলায় ধরে না যায়। এবার এর মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম। ভাজির ক্ষেত্রে আস্ত রসুন কুচি করে দিলে কিন্তু স্বাদ অনেক বেড়ে যায়। দেখো বন্ধুরা, আমরা খুন্তি দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সম্পূর্ণ ভাজাটা প্রপারলি হয়। দেখো বন্ধুরা, এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আমরা 2 চামচ হলুদের গুঁড়া দিয়েছি, ছোট চামচে 2 চামচ। এবার আমরা নেড়ে চেড়ে দিলাম। দেখো একটু ভাজা ভাজা হওয়ার পরে আমরা এর মধ্যে কেটে রাখা কুচি করা আলু দিয়ে দেব। তারপরে আমরা একটু হালকা নেড়ে নেব। আমাদের খেয়াল রাখতে হবে যাতে নিচে ধরে না যায়। এবার এর মধ্যে আগে থেকে কেটে রাখা কুচি করা করলা দিয়ে দিলাম। এবার দেখো আমরা আলতো করে সম্পূর্ণ ভাজিটি একসাথে করার চেষ্টা করছি যাতে আলু, করলা আর মশলাগুলো একসাথে লেগে যায়। দেখো বন্ধুরা, তোমাদের সম্পূর্ণ ভিডিওটি খুব ভালোভাবে দেখাচ্ছি। চুলার আঁচটাও তোমাদের দেখিয়ে নিলাম, মিডিয়াম আঁচই দেওয়া আছে।
দেখো বন্ধুরা, আমরা এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা, এই করলা ভাজির কালারটা সুন্দর রাখার প্রথম পদ্ধতি হলো ঢাকনা দিয়ে ঢাকা যাবে না। ঢাকনা দিয়ে ঢাকলে কালারটা পরিবর্তন হয়ে যায়। দেখো, যদি ঢাকনা দিয়ে না ঢেকে যদি ভাজতে থাকো তাহলে কালারটা কিন্তু খুব সুন্দর থাকবে। দেখো আমাদের কালারটা কি সুন্দর এসেছে। এবার আমরা আবার নেড়ে দিলাম কিছুক্ষণ পর। দেখো চুলার আঁচ কিন্তু মিডিয়ামেই রাখা আছে। দেখো আমাদের ভাজির কালারটা কি সুন্দর এসেছে। দেখো বন্ধুরা, আমরা খুন্তি দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, কালারটা কত সুন্দর এসেছে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করে আবার এসে দেখলাম যে হ্যাঁ, ভাজিটা খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তবে তোমাদের একটি কথা জানিয়ে রাখি, এই ভাজিটি দেখতে যেমন সুন্দর, ঠিক খেতেও কিন্তু তার চেয়ে অনেক বেশি মজাদার হয়েছিল। বন্ধুরা, তোমরাও আমার এই ভিডিওর মতো করে আলু দিয়ে করলা ভেজে দেখো, খুব ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দেবে তোমাদের কেমন হয়েছিল এবং তোমাদের স্বাদটা কেমন লেগেছিল। দেখো বন্ধুরা, আমরা একটু লবণ টেস্ট করে দেখলাম, হ্যাঁ ঠিক আছে। এবার আমরা আরেকটু নাড়াচাড়া করছি, ভাজিটা প্রায় হয়ে এসেছে। এখন আমরা এ পর্যায়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিবে। দেখো আমাদের ভাজি হয়ে গেছে। এবার আমরা চুলা বন্ধ করে একটি পাত্রে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমরা কত সুন্দরভাবে এটি পরিবেশন করেছি। দেখো আমরা তোমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, স্বাদটা কিন্তু আসলে অসাধারণ হয়েছিল। তোমরা সবাই ভালো থাকবে। ধন্যবাদ।